ওকে।
আসসালামু আলাইকুম, Shamsul Islam আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি চট্টগ্রাম থেকে এবং সঙ্গে নিয়ে আসছি দুই ভেটারান লেজেন্ডারি কমেন্টেটর আলফাজউদ্দিন আহমেদ এবং নিখিল রঞ্জন দাস। স্বাগত আপনাদের দুজনকে।
ধন্যবাদ তোমাকে।
আমরা 21তম ম্যাচ শেষ করলাম বিপিএল এ চট্টগ্রাম ফেজের প্রথম ম্যাচ এবং প্রত্যাশিত জয় নিয়ে 2 পয়েন্ট তুলে নিয়ে পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে চলে এলো তামিম ইকবালের নেতৃত্বে খেলা Fortune Barishal, defending champion. All three ডিপার্টমেন্টসে আলফাজ ভাই তারা ভালো করলো এবং ম্যাচ জিতলো।
হ্যাঁ, তা তো বলতেই হবে। তার কারণ অপোনেন্ট যারা ছিল তারা ঠিক এক্সপেক্টেড পারফরমেন্স করতে পারেনি। তারা বোলিংয়েও খুব বিপদে ফেলতে পারেনি বরিশালের ব্যাটারদেরকে। একই রকমভাবে তারা যখন ব্যাট করেছে তারা খুব বড় একটা রান কিন্তু পোস্ট করতে পারেনি। সুতরাং এটাই আমি বলবো যে চট্টগ্রামে এসে 140 রান টার্গেট দেয়া এটা অনেক কম হয়ে গেছে আমার মনে হয়। এবারে বিপিএল এর তুলনায় এটা মানানসই হয়নি। সুতরাং it was a cake walk for Fortune Barishal. আর বিশেষ করে Tamim Iqbal is a very senior campaigner, veteran campaigner, experience অনেক রয়েছে। তার সাথে রয়েছে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিক, তিনজনই ন্যাশনাল টিমের যারা অবদান রেখেছে দারুণভাবে, তাদের মানে সংযুক্ত একটা পরিকল্পনা নিয়ে they made it cake walk.
নিখিল দা, আমি তো বলবো যে টস জিতে হুট করে ব্যাটিং নিয়ে নেওয়া ঢাকার, সেখানেই ভুলটা তারা করেছে। এখানে প্রথমবারের মতো ম্যাচ হচ্ছে এই আসরের, যেহেতু ডে ওয়ান ফার্স্ট ম্যাচ, একটু টস জেতার অ্যাডভান্টেজটা নিতে তারা চেঞ্জ করার অপশন নিলে আমার মনে হয় আরেকটু বেটার হতে পারতো, আরেকটু কম্পিটিটিভ হতে পারতো।
না, একটা জিনিস তাদের সামনে ছিল, সেটা হলো যে আগের ম্যাচে তামিম এবং
লিটন এবং তানজিদ তামিম
লিটন এবং তানজিদ তামিমের যে ইনিংসটা, ওটাই হয়তো তাদের চোখের সামনে ভাসছিল, হয়তো ওটাকে হয়তো আবারও তারা রিপিট করতে পারে কিনা, তো সেটা হয়নি।
রিপিট করতে চাচ্ছিল, but Tanzid Tamim played splendid cricket, scored 62 from 40 odd balls.
হ্যাঁ, খুবই খুব ভালো করেছে, ও খুব ভালো করেছে। তবে লিটনের আমার মনে হচ্ছে, লিটন কেন কেন জানি না, লিটনের এর আগের ম্যাচে আমরা যা দেখেছিলাম সেই তুলনায় আমরা লিটনকে আজকে খুঁজে পাইনি। এবং
এটা বরাবরই তার ধারাবাহিকতার একটা চরম ঘাটতি।
হ্যাঁ, এটা আমরা খুঁজে পাইনি লিটনকে। এবং সেই যে সেটব্যাকটা হয়ে গেল, প্রথমে তাদের উইকেট পড়ে গেল, তারপরে কোনো ব্যাটারটা কিন্তু মিডল অর্ডার আমার মনে হচ্ছে ভেরি ব্রিটল, কিচ্ছু নেই এবং কেউ দাঁড়াতে পারবে না। মানে টি-20 ম্যাচে 20 ওভার খেলে আমি 127 39 রান করে আমি জিতবো এটা কোনোদিন আশা করতে পারি না।
আচ্ছা, এই জায়গা থেকে আলফাজ ভাইকে যদি জানতে চাই যে নর্মালি টি-20 ক্রিকেট তারুণ্যের উচ্ছ্বাস, তরুণরাই খেলবে, চার ছক্কা একেবারে মাঠ মাটিয়ে দেবে, কিন্তু এখানে এক্সপেরিয়েন্স ইকুয়ালি কাউন্টেবল, যেটা পারফেক্টলি দেখালো ডেভিড মালান এবং তার সাথে Tamim Iqbal.
Experience equally countable না, এক্সপিরিয়েন্স মোর কাউন্টেবল।
অ্যাবসলিউটলি।
এটা ভুলে যাচ্ছ, experience has to be more countable.
ইয়া,
তো এই জন্যই যারা সেটা করতে পারবে সেই দলই কিন্তু শেষ পর্যন্ত আমার মনে হয় এই যে ছক্কা খেলা, এই ছক্কা খেলায় তারাই জিতবে।
এগিয়ে যাবে। তাহলে আপনার কাছে স্পেসিফিক্যালি জানতে চাই, way Tamim has been delivered today, 61 from 48 balls, how you looks him? এবং আমার কি মনে হচ্ছে না একটু কি আফসোস থাকছে যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির এই টুর্নামেন্টটা তামিম ক্যারি করতে পারতেন, করলে হয়তো দলের জন্য বৃহত্তর অর্থে ভালো হতো?
এখন এই কথা বললে তো খুব একটা অপ্রিয় হবে, তার কারণ এখন সবাই তারুণ্যের পিছনে রয়েছে, তরুণদেরকে সুযোগ দেওয়ার পরিকল্পনা সকলেই করছেন, আমিও করছি। তো তরুণরা ঠিক যেরকম মানে সিনিয়রদের শুটা পরিধান করে যে ডিসপ্লে তাদের করার কথা, সেরকম ডিসপ্লে কিন্তু তারা করতে পারছেন না। যখন শুটা তার দিকে এগিয়ে দেওয়া হচ্ছে, যখন সুযোগ দেওয়া হচ্ছে যে তুমি করো, তুমি করে দেখো, তখন কিন্তু তারা পারফর্ম করতে পারছেন না। ফলে কনফিডেন্সের লেভেলটা আমাদের কিন্তু তাদের উপর থেকে সরে যাচ্ছে, কমে যাচ্ছে। সে জায়গায় এটা বলতে পারি যে এখনও তামিম যে ফর্মে রয়েছেন, যেরকম তার যা রিসোর্সেস রয়েছে, সেই রিসোর্সেসগুলোকে ম্যানেজ করে তিনি কিন্তু খেলেন। তিনি খুব বেশি কম্পিটিটিভ যে মানে এবিলিটিস তার শরীরে আছে, হ্যাঁ না, খুব কম্পিটিটিভ এবিলিটিস তার আছে তাও কিন্তু না, ঘাটতি আছে, কিন্তু তার সত্ত্বেও যে এবিলিটিগুলো রয়েছে সেগুলো এমনভাবে তিনি ইউটিলাইজ করতে পারেন যে এই লেভেলের ক্রিকেটকে তিনি খুব সহজেই ম্যানেজ করতে পারছেন, অনেক রান করছেন এবং খুব কনফিডেন্সের সাথে তিনি পরিস্থিতি মোকাবেলা করতে পারছেন।
মানে সামর্থ্যের বাইরে গিয়ে কিছু করতে চান না।
And being captain of the national side এবং একটা রেনিং চ্যাম্পিয়ন টিমের ক্যাপ্টেন হওয়াতে সব পরিস্থিতিতেই তার একটা ভালো অভিজ্ঞতার ছাপ কিন্তু তিনি রাখছেন।
Thank you.
সুতরাং তিনি যদি দলে থাকতেন, তো যেটা প্রশ্ন করলে ডেফিনেটলি বাংলাদেশ বেনিফিট করতো, কিন্তু এখন তিনি যদি না থাকতে চান, you can take the water, মানে horse to the water, you cannot make the horse drink the water.
Well said. তাহলে আর কিছু করার নেই।
এই অবস্থা।
নিখিল দা, সন্ধ্যার ম্যাচটাতে হোস্ট চট্টগ্রাম কিংস খেলবে, যারা খুব দারুণ ছন্দে আছে সিলেট ফেজ থেকেই। তাদের প্রতিপক্ষ Khulna Tigers. On paper they are good side, but on field not up to the mark yet. কেমন কম্পিটিটিভ হবে সন্ধ্যার ম্যাচটা?
আমার মনে হয় যে চিটাগাং চাইবে তাদের, আজকে যেহেতু Fortune Barishal দুটো পয়েন্ট পেয়ে গেল এবং তারাও চাইবে যে দুটো পয়েন্ট নিয়ে অন্তত সমান সমান হয়ে থাক। এবং সেটা আমরা একটা জিনিস বলেছি যে নেট রান রেটের একটা প্রশ্ন তখন হয়তো এসে দাঁড়াবে। কাজে আমরা জানি যে 1, 2, 3, 4 এই চারটা দল নিয়েই প্লে অফ হবে। কারণ এই প্লে অফে যাওয়ার জন্য চিটাগাং, এবং চিটাগাংয়ের একটা সুবিধা হলো তাদের ঘরের মাঠে এরপরে 5টা ম্যাচ, এটা কিন্তু তাদের জন্য একটা সাংঘাতিক অ্যাডভান্টেজেস পজিশন।
হুম হুম অ্যাডভান্টেজেস পজিশনে রাখবে।
ক্রাউডের সাপোর্ট পাবে, অ্যাট the same time এই মাঠে তাদের কাছে অনেকের কাছে পরিচিত, এবং এটা নিয়ে আমরা আশা করব যে চিটাগাং হয়তো তাদের ম্যাচটা জিততে চাইবে। চাইবে কেন, যেটা আমি বলবো যে চিটাগাং এগিয়ে যাওয়ার জন্য তাদের কাছে এই ম্যাচ জেতা ছাড়া কোনো দ্বিতীয় কোনো চয়েস নেই।
সো বুঝতেই পারছেন শ্রোতা বন্ধুরা, দর্শক মণ্ডলী, চিটাগং কিংসকে এগিয়ে রাখছেন।
চিটাগংয়ের কাছে জিজ্ঞেস করে
কথা আর লম্বা করবো না, পরবর্তীতে আবারও দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অ্যান্ড thanks for watching.